এটা এমন একটা শক্তিশালী আমল যে আমল পারে আপনার ভাগ্যকে বদলে দিতে, আপনার ভাগ্য পরিবর্তন করতে, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করতে, আপনার মালকে হেফাজত করতে, আপনাকে ধনী বানিয়ে দিতে, আপনার পরিবার সংসারে চতুর্দিক থেকে প্রত্যেকটা কাজে বরকত এনে দিতে। এই জন্যে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, শব্দে শব্দে ইনশাআল্লাহ আজকের এই ছোট ছোট কয়েকটি আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামের জিকির কিভাবে করবেন, নিয়ম কানুনটা বলে দিমু, সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ শিখাই দিমু। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের জিকিরের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরা আরাফের মধ্যে সুস্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নিরানব্বইটি নাম রয়েছে, প্রসিদ্ধ প্রসিদ্ধ অনেক নাম রয়েছে। এই নিরানব্বইটি নামের যে কোনো নামগুলো ধরে ধরে যদি আমার কোনো বান্দা বান্দি আমার নিকট চাইতে পারে, আমি আল্লাহ তার কপাল খুলে দিব, তার জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিব, তার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, আমি আল্লাহ তাআলা দূরীভূত করে দিব। তার মনের আশা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল এবং মঞ্জুর করব, পূরণ করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন ফাউহু বিহা, তোমরা এই সমস্ত নামগুলো ধরে ধরে আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। আমি আল্লাহ তো চব্বিশ ঘন্টার জন্য তোমার অপেক্ষায় থাকি। ও আমার বান্দা বান্দি, তুমি কখন আমার নামগুলো ধরে ধরে আমার নিকট তুমি চাইবা, আমার নিকট দোয়া করবা, তোমার জন্য আমি অপেক্ষায় থাকি। একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম। আহারে, আল্লাহর বান্দা বান্দিরা যখন আল্লাহ তাআলার নিকট চায়, আমরা যখন চাই, তখন আল্লাহ বলেন আস্তাজিব লাকুম, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার মানে তোমাদের চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করব। তবে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করতে হয়, ইখলাসের সাথে আমল করতে হয়, একানিষ্ঠতার সাথে আমল করতে হয়। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আপনি যে কোনো সময় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরেও করতে পারেন এবং আপনি চব্বিশ ঘন্টার যে কোনো সময় নিজ জায়গায় বসে শক্তিশালী আমলটা আপনি করতে পারবেন। আসুন কোন কোন আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সিফতি নামগুলোর জিকির এই নিয়মে করলে আল্লাহু আকবার সব সমস্যার সমাধান হয়ে যায়। এক নম্বরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোনো একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার তিনটি গুণবাচক সিফতি নামের জিকির একুশ বার করে কমপক্ষে করবেন। দেখেন আপনার হাতে যদি আরো সময় থাকে তাহলে অবশ্যই আপনি একশতবার করে পড়বেন। যত বেশি পড়বেন, যত বেশি আমল করবেন, আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো জপবেন, তত বেশি আপনার ভাগ্য খুলতে থাকবে।
অর্থাৎ যদি ইয়াকিন আপনার মধ্যে থেকে থাকে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ছোট একটি দরুদ শরীফ আমি আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে এই ছোট শক্তিশালী দরুদ শরীফটা ইনশাআল্লাহ একদম সহি শুদ্ধভাবে শিখুন। তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মাদ। এই শক্তিশালী দুরূদ শরীফটা কমপক্ষে তিনবার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার এক নম্বর যে সিফতের নামটি আপনি একুশ বার পাঠ করবেন, সেই সিফতের নামের অর্থই হইল ধনী বানিয়ে দেওয়া। আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, টাকা পয়সা দরকার, সুতরাং তুমি তো গনি, তুমি আমাকে টাকা পয়সা ধন দৌলত দিয়া ধনী বানিয়ে দাও। টাকা পয়সা ছাড়া দুনিয়ার জিন্দিগিতে চলা সম্ভব না, তোমার ইবাদত বন্দিগিগুলো করা সম্ভব না। ও প্রিয় দিদি ভাই এবং বোন, এরকম ভাবে আপনি একুশ বার পাঠ করবেন। ইয়া গানিয়্যু বলেন, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু। উচ্চারণটা সহি শুদ্ধভাবে শিখুন। অনেকে এইগুলো জানে, এই দোয়াগুলো, কিন্তু সহি শুদ্ধ উচ্চারণে পারে না, যার কারণে আমল করছে, আমল কবুল মঞ্জুর হচ্ছে না। ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু, ইয়া গানিয়্যু। এরপরে আপনি দুই নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি শক্তিশালী গুণবাচক সিফত নামের জিকির একুশ বার কমপক্ষে পাঠ করবেন, আমল করবেন, সেটা হলো ইয়া হাফিজু। বলতে হবে, কষ্ট করে হলেও একটু কষ্ট করে বলেন না। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকে। ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু।
একুশ বার কমপক্ষে। এরপরে তিন নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক শক্তিশালী সিফত নামের জিকিরটার অর্থ হলো দাতা। ওগো দাতা, আমার অনেক কিছুর প্রয়োজন, তুমি আমার যত চাওয়া পাওয়া আছে, যত হাজত আছে, যত প্রয়োজন আছে, তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি এই শক্তিশালী আল্লাহর নামটিও একুশ বার পাঠ করবেন। ইয়া ওয়াহাবু বলেন, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাব। এই তিনটি গুণবাচক শক্তিশালী সিফত নামের জিকির কমপক্ষে একুশ বার আপনি করবেন। বেশি হলে কোনো সমস্যা নেই, সাবধান, কম যাতে না হয়। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা আছে, যত চাওয়া পাওয়া আছে, আপনি বলবেন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, পরিবার সংসার নিয়ে অনেক অভাব আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। ইনকাম করে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছি। তুমি আমার এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবতগুলো অবশ্যই দূরীভূত করে দাও। তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। আমি কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমার রব, তুমি তো আমার সব, তুমি তো আমার জীবন, তুমি তো আমার মরণ। আল্লাহু আকবার। বিনয়ে বিনয়ে বিশ্বনবী বলেছেন, আল্লাহ তাআলার কাছে বান্দা বান্দি যখন এই সকল কথা বলে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে গৌরব করতে থাকে, দেখো আমার বান্দা আমাকে দেখে নাই, আমার বান্দা আমার কথা কখনো শোনে নাই, আমার বান্দা আমাকে না দেখে আমার প্রেমে পড়ে গিয়েছে।
আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিদি ভাই এবং বোন, আল্লাহ তাআলার কাছে আপনি যত চাইবেন ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, ততই কিন্তু আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা ততই আপনাকে চাওয়া পাওয়া আপনার কবুল এবং মঞ্জুর করে নিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন, আপনি প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, ইনশাআল্লাহ আমলগুলো শিখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।